ক্রমিক সমানুপাত। প্রভা ও প্রভার মায়ের বয়সের অনুপাত বিশ অনুপাত চল্লিশ এবং প্রভার মা ও প্রভার নানুর বয়সের অনুপাত চল্লিশ অনুপাত আশি। আমরা জানি অনুপাতকে একই রাশি দ্বারা ভাগ করলে অনুপাতের মানের কোনো হেরফের হয় না। তাহলে উভয় পক্ষকে বিশ দ্বারা ভাগ করি, তাহলে হচ্ছে এক অনুপাত দুই এবং প্রভার মা ও প্রভার নানুর বয়সের অনুপাত চল্লিশ অনুপাত আশি, উভয় পক্ষকে চল্লিশ দ্বারা ভাগ করি, তাহলে হচ্ছে এক অনুপাত দুই। প্রভা ও প্রভার মায়ের বয়সের যে অনুপাত প্রভার মা ও প্রভার নানুর বয়সের একই অনুপাত, তার মানে এই দুইটা অনুপাত সমান। তাহলে প্রভার বয়স অনুপাত তার মায়ের বয়স অনুপাত তার নানুর বয়স। ক্রমিক সমানুপাতের সংজ্ঞা তাহলে আমরা এভাবে বলতে পারি, তিনটি প্রদত্ত রাশির প্রথম ও দ্বিতীয়টির অনুপাত দ্বিতীয় ও তৃতীয়টির অনুপাত পরস্পর সমান হলে সমানুপাতটিকে ক্রমিক সমানুপাত বলে। বিশ অনুপাত চল্লিশ যে কথা, বিশ বাই চল্লিশ একই কথা, ইকুয়াল চল্লিশ বাই আশি। আর গুণন করলে হচ্ছে বিশ গুণন আশি ইকুয়াল চল্লিশ গুণন চল্লিশ। অর্থাৎ ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশির গুণফল দ্বিতীয় রাশির বর্গের সমান। ক্রমিক সমানুপাতের দ্বিতীয় রাশিকে প্রথম ও তৃতীয় রাশির মধ্য সমানুপাতি বা মধ্য রাশি বলা হয়। ক্রমিক সমানুপাতের তিনটি রাশি একই জাতীয়। সমানুপাত। প্রভা ও প্রভার মায়ের বয়সের অনুপাত বিশ অনুপাত চল্লিশ। প্রভার ভাই ও প্রভার বাবার ওজনের অনুপাত তিরিশ অনুপাত ষাট। প্রভা ও প্রভার মায়ের বয়সের অনুপাতকে যদি আমরা বিশ দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে এক অনুপাত দুই। প্রভার ভাই ও প্রভার বাবার ওজনের অনুপাতকে যদি আমরা তিরিশ দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে এক অনুপাত দুই। তাহলে প্রভা ও প্রভার মায়ের বয়সের অনুপাত আর প্রভার ভাই ও প্রভার বাবার ওজনের অনুপাত এক অনুপাত দুই, তাহলে দুইটাই সমান। তাহলে এটাকে আমরা সমানুপাত বলতে পারি। সমানুপাতের সংজ্ঞা এভাবে বলা যায়, চারটি রাশির প্রথম ও দ্বিতীয়টির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থটির অনুপাত পরস্পর সমান হলে ওই চারটি রাশি একটি সমানুপাত উৎপন্ন হলো। সমানুপাতের চারটি রাশিকে সমানুপাতি বলা হয়। সমানুপাতের চতুর্থ রাশিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাশির চতুর্থ সমানুপাতি বলে। সমানুপাতের প্রথম ও চতুর্থ রাশিকে প্রান্তীয় রাশি বলে। সমানুপাতের দ্বিতীয় ও তৃতীয় রাশিকে মধ্য রাশি বলে। সমানুপাতের চারটি রাশি এক জাতীয় হওয়ার দরকার নেই। এখানে প্রথম অনুপাতটি প্রভা ও প্রভার মায়ের বয়সের অনুপাত, দ্বিতীয় অনুপাতটি প্রভার ভাই ও প্রভার বাবার ওজনের অনুপাত। সুতরাং প্রত্যেক অনুপাতের রাশি দুটি একই জাতীয় হলেই চলবে।